এ কি রে টর্চ মার রে, অন্ধকার।
ওই অনামিকা দোকানের সামনে চল।
না অত দূর কেন যাবো আমরা, এই গলিতে ঢুকবো, ওইখানে যাই দিয়ে হচ্ছে ভিডিও করবো।
ওই যে লাইটটা
না, ওখানে যেতে হবে না, অত সময় নাই নষ্ট করার মতন।
না না এই তো লাইট এসেছে।
নাকি?
কিন্তু শুধু আমাকেই তো দেখা যাবে।
সবাইকে জানাই শুভ, না এই তো লাইট আছে, শুভ সন্ধ্যা। এই যে আজকে আবার সব ব্যাটালিয়ান নিয়ে আমরা হচ্ছে বেরিয়ে পড়েছি আজকে। এই তো এবার সবাইকে দেখা যাচ্ছে।
সবাইকে দেখা।
কোথায় সবাই?
ডে কি আজকে? ডে ফাইভ, ডে ফোর?
আজকে কত? ডে ফোর আজকে।
না, ডে ফোর তো দিয়েছিলি দেখলাম। ডে ফাইভ না না ডে থ্রি দিয়েছে
ডে থ্রি দিয়েছি, ডে থ্রি দিয়েছি।
হ্যাঁ, আজকে ডে ফোর।
আজকে ফোর।
আজকে আমাদের হচ্ছে ডে ফোর। আজকে আবার বেরিয়ে গেছি, আজকে একটু লেট করে বেরিয়েছি।
ঠিক আছে, তিন দিন পার করে সাড়ে সাতটা, সাতটা কুড়ি।
কটা বাজছে এখন? সাড়ে সাতটার মতো বাজতে যাই। তো চলো ফার্স্ট বাড়ি যাই, ঠিক আছে? ফার্স্ট বাড়ির সামনেই দাঁড়িয়ে আছি আমরা।
এখানে নোংরা ইয়ে আছে
স্পটে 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 স্পটে
যেগুলা যেগুলা জায়গায় মাটি উঁচু করা আছে তাহলে থাক লাগাই পর।
নাকি না
এই না চাঁদা তুলতে যাচ্ছি আমরা, যাবো না সবাই? আয়।
নোংরাটা দেখে যাস তাহলেই হবে।
কোথায়?
আচ্ছা ঠিক আছে, চলো আমরা এবার প্রথম বাড়ি ঢুকছি। এই যে এবার ঢুকবো, দেখা যাক কত কি দিচ্ছে, চলো দেখি।
এখানে লাইট দিতে লাগবে। দেখো এদিকে পেঁয়াজ
দরজা খোলো, অতিথি দাঁড়াই আছে।
হ্যাঁ, এখানে ধনে পাতা।
খুলছে।
এটা তো দারুণ না?
আচ্ছা কুড়ি তারিখে, কুড়ি তারিখে পুজো, সবাই মিলে প্রসাদ খেতে চলে যাবা।
অতিথি তোমারই দাঁড়ি।
চাঁদাটা বার করো এবার।
বাহ কি স্পিডে, বাহ কি স্পিডে।
আমার মোবাইল ধরে চাঁদা, ডিজিটাল একদম চাঁদা।
দেবো না, বৌদিকে দিয়ে পাঠিয়ে দেবো।
প্রমাণ সহ।
কেন আমরা প্রথম এই বাড়িতে আজকে শুরু করলাম।
কেন ওই যে চন্দ্রা ডেকে নিয়ে আসলো এখান থেকে এখন?
আমার কাছে ক্যাশ না,
দিদি আজকে আসেনি, দিদির হচ্ছে ইয়ে কি বলে, দাঁড়াও,
আরে দাঁড়া, কত দিচ্ছ? না
দাঁড়া, ভিডিও হবে
না না দুটো আসবে, একটা হবে না তো, বলাই ছিল আগে
না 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 না
না গো, বৌদি জানে তো।
থেকে।
না, বৌদিকে বৌদি জানে এটা।
বৌদি জানলে কি হবে,
তাহলে তোমরা এটা নিয়ে যাও পুজোর আগে।
যা হবে একবারে আইনি। ঠিক আছে পরে আচ্ছা দিয়ে দাও।
হ্যাঁ ব্যাস হয়ে গেল, নিয়ে নে না।
তোমরা কি লেপে ঢুকেছিল নাকি কম্বলে?
না গো, আমি কাজ করতেছিলাম।
পাঁচশো এক।
ও ঢুকেছিল
ও আর ও তুই শুয়েছিলি?
কি নাম জানো তোমার?
কণিকা,
ঠান্ডা লাগছে না?
টর্চ মারবো?
আমরা ঘরে কেউই সোয়েটার পরি না।
কণিকা কি গো?
সরকার
ওই ওকে ফুল প্যান্ট পরিয়ে ওনার ঠান্ডা লেগে যাবে।
ও পরে না, ও পরে না, আমারও সোয়েটার পরতে হয় না ঘরে, ওই জন্য ও পরে না।
এটা পালোয়ান
তার মানে ঘরটা গরম আছে, গরম আছে তার মানে গো।
পাঁচশো এক লিখে দাও।
সকালবেলাও তাই, আর পাতলা পাতলা সোয়েটার পরে কনিকা।
সকালে পরে না।
ও দাঁড়াও এখানেই দিয়ে দিও।
এখানে ছিল
তুই এখনো টর্চ জ্বালছিস কিসের জন্য রে?
লাইটের নিচে দাঁড়ায় মনে হচ্ছে অন্ধকার, তাই লাইটে দাঁড়ালাম।
হ্যাঁ তো সত্যি তোদের মুখগুলো সব অন্ধকার অন্ধকারই আসছে।
এই বলছে বাড়িতে খাবে, আমরা এই প্রথম খাচ্ছি বাবা।
খাবে টাকা
আমি
হ্যাঁ সত্যি আজকে লাবণী ফার্স্ট টাইম খাচ্ছে,
হবে বলবি না।
আমি ফার্স্ট, আমি কোনোদিন খাইও না রে, বছরই আমি খাই
কোনো বছরেই খায়নি ও।
তুমি তো পুজোতে থাকোই নি কোনো বার, চাঁদা তুলতে সেই
ও কোনো ও কোনো বছরেই খায়নি, এই বছর থাকছে প্রথম, আবার এমন থাকছে কি পুজোর কিছু করতেই পারবে না ও।
চাঁদা দিবে না।
মা চাঁদা দিবে না বলে দে।
হ্যাঁ দিতে পারবি, এটা কোনো
হ্যাঁ।
এ বলি যাচ্ছি এখন আমি আমার পুরনো বাড়িতে। কত স্মৃতি এই বাড়িটা ঘিরে আমার। কি বলবো,
বাড়ি ঘর দেখাচ্ছে।
না, আমরা মেরেছি এমনি, কিন্তু এগুলো ইয়ে হবে না।
কত স্মৃতি।
মানে আমরাও তো নিরামিষ,
ভাগ্যিস আমার মেয়েকে আনি নাই, ভালো করছি আমার মেয়েকে আনিনি।
আমরাও এগারো দিন নিরামিষ।
কেন গতবার?
এখানেই তো বিয়ে হয়ে
হ্যাঁ উপরে থাকতাম তখন।
এই বাড়িটাতে আমরা তারপরে বৌদি, তারপরে তানি, আগের মালিকের কাছে।
পারিয়েছিস, ভালো করে উঠেছে তো?
হ্যাঁ দেখ, দেখিয়ে নেই,
শুক্তটা পাঠিয়ে দে।
এই হচ্ছে ব্যাপার, বুঝলা?
পাঠিয়ে দিয়েছি, দেখ। হ্যাঁ দিয়েছি,
দেখছি।
ওই দেখ।
আর ফোনও করছে কে?
হ্যাঁ সুন্দর উঠছে, সুন্দর উঠছে।
শিল্পী বৌদি।
আমার কত ভিউয়ার, সবাই আমার ব্লগ দেখছে এখানে। এই যে এই শিল্পা বৌদি দেখছে, ওদিকে তুই ইয়ে কি বলে চন্দা আমার ব্লগ দেখছে। মানে আমার ব্যাপার স্যাপারই আলাদা, ব্যাপার স্যাপারই আলাদা।
বিশাল ব্যাপার।
তুই তো দেখছিলি, বন্ধ করে দিলি কেন?
হ্যাঁ ও লিঙ্ক পাঠালো।
আবার কে দেখছে কেন জানি?
শুক্তারাই লিঙ্ক পাঠিয়েছি, সব সাবস্ক্রাইব কর।
এই শুধু নিজেরা আছে বলে দেখছে কিন্তু।
মাসি এত কি নিয়ে এসছো?
পাঠাও।
বাপ রে।
মানে কমেন্টে আমি শখ করে আগে ছবি তুলেছি।
আজাও এই Sutanu আবার একশো চৌষট্টি হয়ে গেছে।
হুম, আমারও তো একটু বাড়লো।
কি
কি এত নিয়ে আসছে মাসি, বাবা।
দেখো না, কিন্তু ভালো এ পায়।
সিঙ্গারা আনতে গেল তোমার মেসো।
আবার সিঙ্গারা আনতে
আয় রে চন্দা,
আমি আর ইয়ে করলাম। আমরা হচ্ছে বিদেশি,
আমার ছেলে খায়। হুম, আমি পাই না বাবা।
কি রে তোর ব্যাপার স্যাপার কি?
স্পেশাল হাই ফাই ব্যাপার, হাই ফাই ব্যাপার
হ্যাঁ গ্রিন টি, লিকার চা পেলি না, গ্রিন টি।
চন্দ্রের গ্লেজ বাড়বে না তো কার বাড়বে বল?
হ্যাঁ মুখ চকচক চকচক করছে দেখ না
অবশ্যই।
শুধু জিরো ফিগার নিয়ে ঘুরছে।
ক্যামেরায়। তোদের খাওয়া দাওয়া হলো রে? হয় নাই? খাওয়া দাওয়া করিসনি? কেকটা উদ্ধার কর তাহলে।
তোদের খাওয়া দাওয়া হলো?
দেখ আমরা খেয়ে নিলাম, তা হবি নাকি আমরা ঢোকা হবো? হ্যাঁ
আমি হাতে ভেঙে ভেঙে খেয়েছি, খেয়ে নে। একটু করে
আমি আর কেক খাবো না, আর অন্য কিছু নিমকি, ও নিমকি টিমকি হলে খেয়ে নিতাম, কেক খাবো না।
ঢুকছে না রে আর।
মাসি আবার চা নিয়ে এসেছে, কি অবস্থা।
হ্যাঁ কেন পাঠালে আবার সিঙ্গারা?
তাও ঠিক, এবার ঠান্ডা লাগছে।
দেখবেন তো অনেকগুলো।
পায়ে কিছু মোজা পরেছো?
না আমি ওদের ছাড়া এক মুহূর্ত চলবো না।
আজকে সবাই দেখছি মোজা, আমারই কিছু নাই।
এই যে সিঙ্গারা মিষ্টি, আবার মাসি সিঙ্গারা মিষ্টি নিয়ে আসছে।
না না, ও আগে থেকে মাসি বলে আসছে।
হ্যাঁ
হ্যাঁ এত বছরের আমি তো অভ্যাস পাল্টাতে পারবো না বাবা।
দিদি বৌদি যা বলবো একই ব্যাপার, দিদি বৌদি একই ব্যাপার।
হ্যাঁ ইয়ে এই যে মাসি আবার সিঙ্গারা মিষ্টি এনেছে, কি করে খাবো তাই ভাবছি।
না
এর ভিডিও করতে হবে না, মেম্বার চাঁদা দিচ্ছে বলে কথা।
ও সব ভিডিও গুলো মানে চাঁদা দেওয়ার গুলো ভিডিও করে দিচ্ছে।
প্রমাণ ওগুলা। হুম প্রমাণ থাকতে হবে না সব।
কে দিল না দিল?
মমতা শেঠ না? আমার কালকে করনি তো, ও তুমি ছিলাই না মনে হয়।
লেখা হয়ে গেছে।
না লেখা কিছু করনি না।
আমি কি গ্রুপে ঢুকেছি?
কালকে আমি ছিলাম না তো।
হ্যাঁ সেটাই।
কোথায় আছো
না আমি তো কালকে ছিলাম না, আমি তো
মমতা দি দুটো নিয়ে এসেছি।
মমতা? বেশ তুমি দুটো এখন দিয়ে যাও, পরে দিয়ে দিও।
না না দুটো নিয়ে তিনটে নিয়ে এসেছি।
দিদি দিয়ে দিল আজকে।
লেখো লেখো,
এই যে তিনটে।
যা দিব তো মাকেই দিব, তোমাদের তো আর দিচ্ছি না।
সেই সেটাই।
সে তো অবশ্যই, একে
সেটাই আমরা মানে, কারণ আমরা এটা ঠিক কথা, এখান থেকে আমরা একটা টাকা এদিক
দেখি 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 খোল।
একটা টাকা দিয়ে আমরা চা পর্যন্ত খাই না রাস্তায়, সবার নিজের টাকা দিয়ে টোটো ভাড়া দিয়ে, একটা পূজার টাকা আমরা খরচা করি না।
ওদিক করি না। আমরা টোটো ভাড়া দিয়ে দিই না, টোটো ভাড়াগুলো আমাদের নিজের হাতে। আমরা একটা পূজার টাকা বলতে পারবে
মমতা দিদি দিল।
মানে মন
না,
কত?
থেকেই কেন আসে না?
পনেরো?
মন থেকেই আসে না।
সুমনা দিকে আগে দে। কি যেন নাম?
আমরা আরে যে চেনে তাকে আগে
আমরা সবাই
ক্যাশিয়ার আগে চলো, ক্যাশিয়ার চলো আগে চলো।
ক্যাশিয়ার তো নিবে, তোদের যে চেনা পরিচিত আগে তো চল।
হ্যাঁ, তোরা আগে গিয়ে ঘাড় মটকা, তারপরে আমি আছি।
হ্যাঁ
ও শুধু পকেটে ভরবে আর খাতায় লিখবে, ও পকেটে ভরবে আর খাতায় লিখবে। এই চুপ চুপ।
বিয়ে করে নিয়ে
হ্যাঁ এটা ম্যাডামের বাড়ি, চল ভদ্রভাবে চল।
না আমি তো
চিগড়ি হেঁটে হেঁটে যাচ্ছে।
দেখা যাচ্ছে না রে। কি হলো, কি হলো রে?
ও কপিল ছিল, কপিল কপিল কপিল।
ধর ধর ধর, কপিলকে ধর।
না না ও দেবে বলেছে, দু হাজার টাকা দেবে বলেছে জানি, দু হাজার টাকা দেবে বলেছে।
দেবে তো, দেবে তো, দু হাজার দেবে তো। হ্যাঁ দেবে তো, কালী পুজো খুব খুব পুরো কালী ঠাকুর মানে তো ওরা ভালোবাসে কালী ঠাকুর।
দিবে না মানে ওর ওর জায়গাতে রান্না করবো। দেখ ওকেই বলেছে দু হাজার টাকা দে।
হ্যাঁ ইস রে, হ্যাঁ ওর জায়গাতে রান্না হয়, ওখানে খাওয়া হয়।
হ্যাঁ না না
কে মারা গেছে কে?
মা তো
হ্যাঁ
বউয়ের মা মারা গেলে কিছু হবে না, মেয়েদের কি হয়েছে, ছেলেদের হলে পরে ইয়ে, মেয়েদের কিছু হয় না।
সেটাই তো, মেয়েদের তো তিন দিন মানে ব্যাস।
রাজেতন
চ যা দেয় তাই লাভ। তোদের কি সুর রে, তোদেরকে সব সারে গামা পা শিখাতে হবে। ভদ্রতা জানে না এরা।
ঢুকছে না গোহা।
কি রে?
আচ্ছা
আর আমার ট্রেন ঢুকে বেরিয়ে গেল।
ডেলি প্যাসেঞ্জারই করে ও মাই গড,
হ্যাঁ
হ্যাঁ রোজ যাওয়া আসা করে রে বাবা রে।
সপ্তাহে যায় আর এই জন্য যাবে।
আমরা হলে তো দুদিনে হার্ট অ্যাটাক করে দিতাম রে।
ঘর পাচ্ছে না, single room.
Complete, tata bye bye, good night.
Good night. এই দীপ্তিরটাতে ভালো আলো ছিল, তোরটা অন্ধকার অন্ধকার।
আমার কমা সমা ফোন। এই টর্চ মার, কেউ টর্চ মার, চন্দা টর্চ মার।
চলো চলো।
আরে দীপ্তি তো চটমা, হ্যালোজিনের নিচে করেছে ওই।
তারপরে দেখা গেল শুধু আমারই মুখ দেখা যাচ্ছে, ওই আমারই মুখ দেখা যাবে ওই দেখ।
এই দীপ্তি তো হ্যালোজিনের নিচে করেছে ওই।
এই যে এই যে আমি আমার মুখটা দেখ, আমার মুখটা দেখ।
Hi, good night, tata, bye
Tata, good night.
ও আর দেখা যাবে না রে।
bye.
নে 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 নে, দেখা যাবে না রে।
দেখ সব পরিচয় দে, এটা আমি, এটা ও, এটা সে।
একদম রেডি, সব রেডি।
সব বোঝাই দিচ্ছি আমরা,
এই যে আমি দীপ্তি,
এই দেখ কত লাইট,
কোনো অসুবিধা নেই।
এই যে আমি আমি দীপ্তি, আমি দীপ্তি।
কত লাইট দেখ, সব আয় পিছন পিছন আয়, কত লাইট।
সিঁড়িটা ভালোই হয়েছে।
এবার লাইটই লাইট, লাইটই লাইট।
হ্যাঁ ওই যে মাসিকে দেখা যাচ্ছে, সুমনাদি কই? এই যে সুমনাদি।
এবার দেখ হ্যালোজেন একদম একদম চকচক চকচক করবি সব।
হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই শুভ দুপুর। ঠিক আছে, কাল থেকে ভিডিও কন্টিনিউ করছি, বাট সকাল থেকে আমি ক্যামেরাই অন করতে পারিনি। তার কারণ হচ্ছে আজকে এত ব্যস্ত ছিলাম, এতটাই ব্যস্ত ছিলাম যে ক্যামেরা অন করার টাইম পাইনি। তো যেহেতু কালকে ভিডিওটা কন্টিনিউ করছি, ওই জন্য ভাবলাম থাক একটু পরেই হচ্ছে আমি ইয়ে করবো। এই কদিন যে আমার কী হয়েছে এই চাঁদা কাটতে বেরিয়ে আমার ভিডিওর শিডিউল পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে, ভালো লাগছে না দূর। কাল থেকে না আমি সকালেই ব্লগ বানাবো।
কিন্তু আজকে তো আমাকে কিছু একটা বানিয়ে রেডি রাখতে হবে না কাল তোমাদের দেওয়ার জন্য। চলো কি এত ব্যস্ত ছিলাম, কি করলাম তোমাদের দেখাই। ও রান্নাঘর পুরো ঝকাঝক তকাতক, পুরো টাইলসগুলো দেখো, আজকে এই টাইলসগুলো সব মুছেছি আমি, জানো। বেসিন টেসিন সব পরিষ্কার টরিষ্কার করেছি, গ্যাস ইয়ে পুরো একদম সার্ফ দিয়ে ঘষে মেজে এগুলোকে দেখো পুরো চকচক চকচক করছে, দেখো মুখ দেখা যাবে একদম পুরো। এটা ডেলিকার কাজ, স্নান পূজা তো কমপ্লিট হয়ে গেছে দেখে তো বুঝতেই পারছো। বাবানের বিছানা একদম পুরো পরিষ্কার করে দিয়েছি, আর এখানে বসেছিলাম বলে এরকম হয়ে গেছে। এই ঘরটাও দেখো পুরো ঝাঁকাঝক তকাতক। আর এই জামা কাপড়গুলো বাইরে মেলা ছিল, তুলে নিয়ে আসলাম, এখন এগুলোকে গোছাবো ব্যাস। দিয়ে আমি এখন বালিশটা নেবো, নিয়ে শোবো, ঠিক আছে? চলো রেস্ট করব, তোমাদের সাথে এখন আর আসবো না। আজকে কি রান্না করেছি না করেছি যখন খেতে যাব তখন তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? চলো তো এখন পরে আসি, টাটা।
চলো দেখাই তোমাদের কি রান্না। এখানে করেছি শাক, এখানে করেছি ডালের বড়া ভাজা, তারপরে এখানে করেছি মাছের মাথা দিয়ে মুগের ডাল, ঠিক আছে, এটা খুবই আমার ফেভারিট খেতে। আর এদিকে করেছি ওই ডালের বড়া দিয়ে টক, আর এখানে হয়েছে কাতলা মাছের একটা হচ্ছে লেজা আছে, আর বাকি আছে পাবদা মাছের সর্ষে মাছ করে দিয়েছি। আর ওই টকের সাথে খাওয়ার জন্য আমি নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ। চলো খেয়ে নিই তাহলে।
সবাইকে জানাই শুভ সন্ধ্যা, ধোয়াঠা এক কাপ কফির সাথে বিস্কিট কফি, ঠিক আছে? চলো বাজছে এখন সাড়ে পাঁচটা, সন্ধ্যা টন্ধে দিয়েই উঠলাম, চলো কফিটা খাই। সবাইকে জানাই শুভ সন্ধ্যা, এখন বাজছে সাতটা পনেরো কুড়ি মতো বাজছে।
সাবিত্রী মাসির কি খবর?
সাবিত্রী মাসির মেয়ে আসবে তো
আজকে আজকে না কালকে আসবে।
বললো না আজকে ফোনে বললো যে আজকে ঢুকবে, জন্য বেরোতে পারবে না।
আজকে আসবে, আজকে আসবে, আজকে ঢুকবে। ও রান্না করে খটর মটর খটর মটর করছে, কি জানি বললো তো আমি যাবো
উনি আর বেরোবে না, মোট কাছে বেরোবে না আজকে।
সাবিত্রী মাসির মেয়ে আসবে।
না, আমি তখন আজকে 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 কালকে বলেছিল শনিবার ঢুকবে, আজকে আমি ফোন করলাম তখন বললো আজকে ঢুকবে। তো এই যে আজকে আবার ব্যাটালিয়ান সমেত সবাই হচ্ছে, এই যে বেরিয়ে পড়েছি আমরা। আজকে আবার বাবান যাচ্ছে, বাবানের স্যার আসবে, দেখি কত দূর কি যেতে পারি না যেতে পারি, তারপর চলো তোমাদের সাথে আবার পরে শেয়ার করছি।
কত দিয়েছে?
পাঁচশো পাঁচশো।
পাঁচশো দেখ না, পাঁচশো দিয়েছে।
আর এটা
হ্যাঁ একদম বাড়ির সামনে
বুলটি
ও
বলছে পাঁচ হাজার দিবে
বুলটি করবি
মা হাজার টাকা দাও, ওই যে মৌমিতারটা।
স্বপ্ন বলে আবার।
যাবো তো
ও
মৌমিতা এসে
ওই
তারপরে দিয়েছে দিয়েছে
কান্নাকাটি করে টাকা দিয়ে গেল।
এ মাছি আমরা ইয়ে ও বৌদি বললো কি রে দুই দিন আসলাম, বলে কি খুচরো নেই তো,
কিছুই সেরকম বলেনি। হ্যাঁ
আমি তো বলছি আমি তো বলছি তোমাদের যে আমি অনামিকার দোকানে দিয়ে আসবো।
খুচরো নেই তো। দুশো লিখিয়ে দাও, লিখিয়ে দাও।
ডিম কিনতে দিয়ে না,
না না দুশো দুশো
কয় পেটি ডিম রে
আগে ডিমের টাকাটা নাও,
চারশো দিলি রি। ও আমি ফেরত
অনামিকা? এ অনামিকা কয় পেটি ডিম?
ডিমের ফেরতটা দাও। হ্যাঁ এক পেটি
ওই এটা এটা বৌদি লিখতে দিছিল।
গত বছরে গত বছরের পেটি কয়?
একশো সত্তর টাকা রাখো, লিখে নাও, লিখে নাও, বাদ বাকি টাকা দুশো দুশো।
ওটার কথা বলছি, তুমি বললা না দুশো দুশো চারশো কে দিয়েছে?
মার্টিন লেখো, মার্টিন
হ্যাঁ
মার্টিন চারশো।
মার্টিন দুশো। হ্যাঁ জুম্বা স্যার,
ও মার্টিন হলে হয়ে যাবে
মার্টিন দুশো
হ্যাঁ মার্টিন হলে হবে
মার্টিন স্যার, মার্টিন
চারশো।
স্যার।
স্যার
হ্যাঁ
স্যার আর স্টুডেন্ট,
ষাঁড় লিখে দাও, অসুবিধা নয়।
দুশো।
স্যার স্টুডেন্ট।
মিঠি দুশো।
মিঠি।
হ্যাঁ
আসতে বলেছিস তো সপরিবারে?
হ্যাঁ
আর তোর স্যারকে বলেছিস তো আসতে সপরিবারে?
স্যারকে বললাম, স্যার স্যারকে বললাম, স্যার বলে আমি তো সিঙ্গেল মানুষ, আমি যে কি করবো? আমি বললাম তোমার মতন অনেকে থাকবে।
মোর পিছনে কাউকে চাপিয়ে নিয়ে যেও।
আর হচ্ছে মৌমিতা, মৌমিতা ওই যে সেদিনকার তো লিখলাম মনে হয় মৌমিতা, ও
আচ্ছা হয়ে গেল, ও ওখানে কেটে দিয়েছি, অসুবিধা হয়।
টাকা দিবে তবে না লিখবে।
মৌমিতা হাজার।
মৌমিতা কি হাজরা?
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা ভিডিও হচ্ছে, দাঁড়া দাঁড়া।
মৌমিতা দত্ত দত্ত।
আমরা যাইনি, আমরা শুনিনি।
আরে
গেছে এই
আমরা যাইনি।
কিছু হয়নি তো তুই শুনবি
দুজন, দুজনকে
না না, সোমানাদি তো ডাকলো, আমরা আবার উপরে যাবো করে পালিয়ে আসলাম।
কি? আরে শোন, আমাদের তো থ্রোয়িং এক একজনের এরকম। আর চলে যাবো, চলার কি আছে তোর?
এই খাবো আমরা ডিম, চল।
চল।
ওইদিকে যাবে ও, জুতা
আমার বেস্টে তোর বেস্টে যাবে না বলে।
বেশ তো ঘুমায় গেছে শালা।
তোর বেশ।
ওরা খেতে যাবে এবার। এই বলছে আজ ডাকছে।
জয় মা মা
হায় রে
হাজার টাকা দিয়েছে।
পায়েস হয়।
কি আনন্দ।
কাউন্সিলরের বাড়ি কত দিল সুমনাদি?
অনামিকা দি, আমার কথাটা ঠিক হলো বলো, বললা তুমি
কাউন্সিলর বাড়ি কত দিল?
দুই হাত ভরে দিয়েছে।
দুই হাজার।
দুই হাত।
এটা ভালো বলেছে, দু হাত ভরে দিয়েছে।
সুমনা বলি ভালো বলেছে, দুই হাত ভরে দিয়েছে। অনামিকা দি এমন এমন সুন্দর সুন্দর বক্তব্য রেখেছে, দু হাত
চলে এসছি আর একটা বাড়িতে।
কি করবো, আমাদের বাজেট নেই, কেউই দিচ্ছে না।
ভরে কেউ দিচ্ছে না।
মানে কি সোনা হাজার?
হাজার? ওরে বাবা, দুই হাজার, দুই হাজার, হ্যাঁ দুই হাজার, হ্যাঁ স্বপ্ন দেখ, ট্রেনে শুয়ে স্বপ্ন দেখ।
কত দিয়ে? হাজার টাকা দিল? হাজার টাকা দিয়েছে সুমন বলল, দু হাজার দিয়েছে সুমন।
কালকে নি বেরো।
আচ্ছা বেশ,
তোমার মেয়ে আসবে না আমার বাড়িতে?
আমি বললাম তো, বলছে হ্যাঁ আমি এখন যাবো না, ই করবো না, চাঁদা তুলতে যাবো না, আবার শুধু খেতে যাবো।
থাকতে ইচ্ছা ছিল। ও তো আমাদের ইয়ে
বাবা, ওইটি আমাদেরকে দেখে গাড়ি থামবে, আমরা গাড়ি
চল দেখি কে মন্টু স্যার আছে।
চল মন্টু স্যারের বাড়ি চল, চল।
চেন চেন চিনি নি, চল তুই দেখে কলারে কলারে পড়ায় তো চিনি না, কলারে খালি পড়ায় তো জন্য চিনি না।
ও চিনিস না? চ। হ্যাঁ আগে যা, সোজা পাট, ওই যা সোজা পাট। এ লাবণী যা সোজা পাট,
কি সহজ পাঠ ব্যাপার বলে দিচ্ছি।
সোজা পাট।
কাজে বাড়ি সুকন্যা না
হ্যাঁ তো কাছে
শাশুড়ি মা শ্বশুর সবাইকে নিয়ে চলে যাবে।
সপরিবারে, সপরিবারে চলে যাবে।
একজন বলো
কোনো বাড়িতে রান্নার অ্যারেঞ্জমেন্ট করবে না, ওখানে বসে খাওয়া না।
রাত্রে ওখানে কথা কি হয় শ্বশুর মশাই?
মাঝখানে একটু বাড়ি এসেছিলাম বাবানকে দিতে, বাবানের স্যার চলে এসছে, আটটা বাজছে এখন, আবার যাবো বুঝলে। চলো আবার যাই, তারপর আবার দেখা করছি। এখানে যার যার রিলেটিভ আছে কাউকে বাদ দিচ্ছি না। আমাদের বান্ধবী চন্দ্রার মাসির বাড়ি চলে আসছি আমরা চাঁদা নিতে। গাইজ
কে কে আছে যে কে কোথায়?
এই লাইট বন্ধ করছিস কেন? এত সুন্দর আমার ভিডিও হচ্ছে।
আর উপরে কলিং বেলটা কোথায় তো সেটা দেখতে হবে না।
ও মা, এ তো সেম আমি লাগিয়েছি, আমার মতো লাগিয়েছে।
Welcome. বড় করে রেখে দিয়েছে।
গাইজ গাইজ আমরা দাঁড়া গাইজ
রং খেলতে খেলতে কি হিসু করে দিয়েছে?
হিসু করে দিয়েছে, তারপর ওকে আমি স্নান করিয়েছি পাইপ দিয়ে, পাইপ জল দিয়ে।
আমরা চাঁদা আমরা চাঁদা তুলতে এসে লোকের বাড়িতে এই যে ক্যালাডিয়াম চুরি করেছি, আর এটা নাম জানি না, এটা তো আমার বাড়িতে আছে ওই জন্য নিলাম না, বাট এটা হচ্ছে চুরি করছি
চুরি চামারি করেছে।
আমি নিলাম, আমি আমি আমি
আমরা।
এটা কি, এটা কি, এটা কি গাছ রে?
নিলাম, আমি আমার বাড়িতে নেই।
এটা বেশ সুন্দর রে।
নাম জানলে তো হয়ে যেত, গুগল মারতে হবে। যাই হোক চুরি করছি, চলো।
এটা শিকড় উঠাইতে পারছিস? এটা ডাল।
একদম দিবি না ওই ঘুগনি আর ইয়ে ঘুগনি ডিম সিদ্ধ দে।
দেখ দেখ,
তুই বলে বাড়ি থেকে বেরাবি না, আসছিস না, বেরাচ্ছিস না।
সর্বনাশ দে একটা।
ভেঙে গেছে, খাবো না ওটা, গোটা খাবো।
আরে ভেঙেই যাচ্ছে দেখ, এই যে ভেঙেই যাচ্ছে।
ওটা খাবো না, এটা দে, এটা দে।
তুই বলে বেরাবি না, গোটা দিন তুই আসবি না।
আমি বললাম না অনামিকার বাড়ি যাবো।
অনামিকার বাড়ি এটা, এটা অনামিকার বাড়ি।
ওরা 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 চাঁদা তুলতে যায়নি, ওই জন্য খাবেও না ওরা, ওরা ওই জন্য খেয়ে নিচ্ছে এখানে।
এই
ওই গত গুলো কই?
হাই
বাচ্চাগুলোকে কোথায় যে ফেলে আসে ওখানে না।
এই গতগুলো চলে এসেছি আমরা অনামিকার বাড়িতে। আজকে খাওয়া দাওয়া হচ্ছে অনামিকার বাড়িতে।
খুঁজে পাওয়া যায় না নামবো।
তা এইখানে সবাই হচ্ছে এই যে নিচে বসে গেছে। কি কি আইটেম আছে আমি একটু ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদের। আছে এখানে চা না কফি গো সুমনাদি?
এখানে ফাঁকা কাপ,
এখানে ভর্তি কি হবে, চা হবে না কফি ভর্তি হবে?
এটা হয়েছে তো ফর্সা হয়েছে, আর এর থেকে বেশি ফর্সা করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
কফি শীতের দিকে একটু কফি ছাড়া জমে না।
এখানে কফি, এই যে এক
কই রে কই রে
এই অনামিকা, ও এটা জল ঢালার ব্যবস্থা করো, কি সিস্টেম?
অনামিকা,
তোমার ফোন থেকে তুলতে পারতাম।
সুতারা সুতারা
হ্যাঁ শুক্তারাই পাঠা, এটা খোল।
ওটো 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 ওটো।
এই যে
থেকে কফি বেরোচ্ছে।
এই এটা স্টেশনের।
এই ঠান্ডা কফি খাবো কেন রে?
কে বলছে ঠান্ডা?
হ্যাঁ এটা তো ইয়ের মতো,
এই আমি একটু গরম গরম খাই তো, ওই জন্য আগে নিয়ে নিলাম।
এখানে পড়লো তো ঠান্ডা ঠান্ডা লাগলো।
তুই এত গরম ইয়ে হয়ে আছিস না, একটু কিছু।
নে নে নে,
কফিটা সুন্দর হয়েছে। ধন্যবাদ।
একটাতে পড়েই যাচ্ছে টপাস টপাস করে।
ওটা নিয়ে নি পড়েছে নাকি? আসন কর, আসন কর, নাম নাম।
নে ধর ধর ধর।
আসলেও টেস্টি হয়েছে কফিটা।
একটু আগে যাও, একটু আগে
এক কাপে হবে না মনে হচ্ছে অনামিকা।
সেই হয়েছে রে। ও
একটু
সত্যি ভালো হয়েছে?
thank you thank you.
দে এবার খেয়ে দেখি কেমন হয়েছে। চলো এবার আমরা হচ্ছে কফি খাবো। এই সবাই কফি খাই, তুই কফি খা।
এই this is not coffee. Dipti's coffee is not coffee.
হ্যাঁ coffee, আমি এতগুলো কফি খাচ্ছি, এতগুলো এক কাপে পোষাচ্ছে না, সেই জন্য কটা নিয়েছি, চারটা, চারটা।
Dipti's coffee is coconut. এই এই তুমি সেদিন দীপ্তি কফি খাইছিলে? দীপ্তির coffee is coconut, like
এদিকে ভাই কফি খা।
খেতে হয় একদিন, চলে আসো সবাই মিলে, রিচাকেও
coconut.
নো
পাঠিয়ে দিতাম। দেখো পড়া হলে তাহলে রিচাকে তাহলে নিয়ে চলে আসো, দিয়ে দাও আমার এখানে।
কি শেষ?
কফিটা ভালো হয়েছে।
দেখি যদি আসে আসবে রিচা।
হ্যাঁ দি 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 সবাইকে। এদিকে ক্যামেরায় কফি খা, ক্যামেরায় দেখা যাচ্ছে না।
তুই একটু পিছা, তুই একটু পিছা, তাহলে বুলটি আসবে।
হ্যাঁ
এই নে ওকে দে, বুলটি দে।
ও বলছে মাসি বেরিয়ে চলে যাবি তাহলে আসিস নাকি?
দে একটু দে, পুরোটা না দিলেও হবে।
কফি বেশি করে করেছিস তো অনামিকা?
হ্যাঁ হ্যাঁ, তুই দেখতে পাচ্ছিস না গামলা?
আচ্ছা
গামলা তো না।
তোদের আমি জানি তো তোদের
লাগবে কতটা?
না তার মধ্যে ছোট না।
একটা নিবা সোনা?
এই আমি এখন পাইনি, আমি এটা নিয়ে নি তারপরে।
নিয়ে নাও নিয়ে নাও।
ইস, তোমরা একটু আমাকে পিছায় দিছো গো।
আমি তো বললাম তো সুমি সুমির পিছায়, সুমির
আরে ঠিক করে বসো তো সবাই।
ভালোই তো আসছে রে, সবার সুন্দর আসছে।
পিছনে
এই আর নেই রে। এই আমার ছেলেকে দাও। হ্যাঁ
লাগবে না লাগবে না।
পর্ব শেষ হয়ে এখন ডিম চিলার পর্ব শুরু হয়েছে।
চলো কম্পিটিশন, কে কটা ডিম ছিল।
আজকে প্রাইস আছে পাঁচশো টাকা।
আর বলিস না।
হ্যাঁ
আরে রাখি
হ্যাঁ না ধর,
ধরো তাহলে নিচে।
তো কফি যদি বাঁচে।
এটা কি এটো?
হ্যাঁ দাও তো উল্টে, দাও তো।
ওই তো ওখানে।
হ্যাঁ হ্যাঁ, বললাম কি যে পড়া হয়েছে?
এই এখানে ঢেলে ঢেলে দে।
কেন হাত ধুয়ে আসো,
আয় বুলটি,
হাত তো ধুয়েছে,
হাত ধুয়ে আসো।
কতক্ষণ আর?
তাও ধুতে হবে।
তবুও খোসাগুলো থাকে না, ডিমটা একটু না ধোয়া দিলে না আমার কেমন কেমন
এটা কিভাবে খুলে গো?
আচ্ছা ঠিক আছে, করে নাও, করে নিয়ে তুমি রেডি হয়ে তাহলে
যেন লাগে।
এটা ছোলা যাচ্ছে
কেন ডিমটা তো
অনিল কাকুর বাড়িতে চলে এসো।
না রে,
হ্যাঁ, ভাইকে নিয়ে
ইয়ে কেন রে,
এটা একদম ইয়ে হয়ে গেছে,
বাবা দিয়ে দেবে। হ্যাঁ
কি হয়ে গেছে?
আরে
এটা
ওই যে জায়গাটা
ভেঙে
ভাইকে
হাঁসের ডিম নাকি?
যাচ্ছে,
নিয়ে আসতে হবে তো, কে রাখবে ভাইকে?
না না
এটার মধ্যে কি আছে জানো?
ঘুগনি।
এটার মধ্যে আছে এই যে দেখো গরমা গরম ঘুগনি।
বাহ, দেখে তো সেই টেস্টি টেস্টি মনে হচ্ছে।
টেস্টি টেস্টি লাগছে।
ঘুগনি চলে আসলো, ডিম আর ঘুগনি।
না, স্মেলটাও দারুণ বেরিয়েছে।
ও ঘুগনি ভালো বানায় তো। আরে এমনই একটা ডিম তুললাম যাচ্ছে ছুটতেই পারছি না।
ডিম ঠান্ডা হলে না
ওই আর কে কে খাবা গো?
না, ডিমের কি হয় বলো তো?
আমারটা দাও তো, এটা কাপে দাও, আমারটা নষ্ট হয়ে গেছে। এই এক কাপ কফি হবে আমার শাশুমার জন্য?
হ্যাঁ
বাচ্চাগুলো ওই ঘরে চলে যায় না, নেই।
ঘুগনি বাড়ছে।
এই
আমারটা এখন দিবি না, ঠিক আছে? একটাই একটাই দিবি না, একটাই দিবি না।
হ্যাঁ যা, সবারটাই দিস না, সবারটাই দিস না, যার যার লাগবে নিয়ে নিবি।
হ্যাঁ
নিয়ে আসবো?
হ্যাঁ তেঁতুল দিয়ে
আমিও টক দিয়ে খাবো না, আমার ভালো লাগে না।
আয় বলটি, বাচ্চাদের টক দিস না।
না, ওদেরকে দিব না তো।
না, আমিও টক খাবো না। হ্যাঁ, টক খাবি তুই?
আমিও টক খাবো না, আমারটা দিও না টক। টক
আমিও খাবো না।
যার যার লাগবে নিয়ে নিবে।
ডিম সেদ্ধ আমারটা একটাই দিও না, ঠিক আছে? একটাই দিও না, এটাই দিও না, আলাদা করে খাবো।
কেন? না, ও দাও তো।
এদিকে আসো, এদিকে আসো।
এটা কি বাকি দাও?
বাটি ফেটে গেল রে, বাটি ফেটে গেছে, বাটি ফেটে গেছে।
টক কোনটা দাওনি? এই টক এই দিও না, এটা দিও না,
আরে একটা বাটি দে রে।
না, জিজ্ঞেস করে
টক দিবে না।
দায়িত্বে নিয়ে যাবি।
আমি কিন্তু পুরো ধরে দিয়ে দিয়েছি।
তাহলে আমার
দুটো চামচ।
হঠাৎ করে বার করে দিবে,
খা না, খা না।
রসের কষের কথা কি বলছিস বল?
বলবে কি, বলবে কি খাওয়ার পায় না।
বলছি আমাদের এদিকে ঘুগনি শেষ, কিন্তু লাস্টে
হয়ে যাচ্ছে বাবা, ছি ছি ছি।
লাস্টে এটাও খেতে তুহু চাচ্ছে না।
ঝোলটা তুহুকে দিয়ে দে তুই।
আর অনেক প্লেটে ঝোল আছে।
মুখ ঢোকাচ্ছে বলে।
বাইরে বাইরে তো এবার আমিও তো বাইরে খাইয়েছি।
এমনি ধর একজন আসে না।
হ্যাঁ একে স্বপ্না বৌদি আসতেছে, ও আসতেছে না। না ও বাবা, ও সেদিন আমাকে বললো তো একটা বছর ইয়ে তো যাবো না, থাকবো না।
আরে দাঁড়া, ও শেষ করেছে না চেটে পুটে।
এই চাটনিটা খেয়ে খেয়ে শেষ করে দাও।
বাবা,
আমি বললাম এটা কোনো কথা, তুই পুজোর জিনিস না করলেই হলো, ঘুরতে বেরোবি, চাঁদা কাটতে বেরোবি।
এই যে বাড়ি চলে এসেছি, বাড়িতে এসে বানালাম চিকেন স্যুপ, কারণ চিকেন হচ্ছে বিকালেই আনার এনে রাখা ছিল। এবার স্যুপটা তো আগে থেকে করলে ভালো লাগবে না, ওই জন্য যখন খাবো তখনই বানালাম। চলো একটু দেখিয়ে নিই তোমাদের। হ্যাঁ, হচ্ছে গরম ধোঁয়া ওঠা চিকেন স্যুপ।
ঠিক আছে, সবই বলছি সেই সময়।
ভাত খাবে না আজকে, তিনজনেই আমরা রাত্রে চিকেন স্যুপ হচ্ছে আমাদের ডিনার। বিশ্বাস করো একটুও খিদে নেই, ওখান থেকে ওইসব খেয়ে এসে খিদে নেই। কালকে শনিবার বলে খেতে হচ্ছে, নাহলে তো আমি রেখে দিতাম ফ্রিজে, কাল খেতাম, বা হয়তো চিকেন আমি কাঁচা চিকেনটাই রেখে দিতাম, দিয়ে কালকে খেতাম। কিন্তু যেহেতু কালকে শনিবার, আজকে খেতেই হবে, কিছু করার নেই, বুঝলে। যাই হোক চলো তাহলে আপাতত ডিনারটা করে নিই। আজকে তো একদম দারুণ জমজমাটি ডিনার। চলো আজকে তাহলে খাওয়া দাওয়া করে নিই। তাহলে চলো ভিডিওটা আজকে শেষ করছি এখানেই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল একটা নিউ টাটকা টাটকা ব্লগের সাথে। আজকের মতো tata, bye bye, good night.